কৃষি জমি সুরক্ষা আইন এবং ল্যান্ড জোনিং আইন, এগুলো আপনারা নিশ্চয়ই জন্মের পর থেকেই আমরা শুনে আসতেছি যে Bangladesh এ এরকম আইন হবে, এটা আর হয় না। কিন্তু এটা নিয়ে আন্তঃমন্ত্রণালয়ে সভা হয়ে গেছে। আরেকটা আন্তঃমন্ত্রণালয় সভা করে পাবলিক কনসালটেশনের পরে আশা করি মাস দুই তিনেকের মধ্যে কৃষি জমি সুরক্ষা আইনটা আমরা পাশ করে দিতে পারবো। এবার একটু পানির ব্যবহারে আসি। যে আমরা যত মডার্ন এগ্রিকালচারের কথা বলছিলেন, হারভেস্টিং এর কথা বলছিলেন, যদি আমি ক্লাইমেট চেঞ্জকে সত্য বলে মনে করি, ক্লাইমেট চেঞ্জে যে গ্রিন হাউস গ্যাসের ইমিশন হয় তার একটা বড় কারণ কিন্তু মডার্ন এগ্রিকালচার। হ্যাঁ, একদমই আপনাকে আদি যুগে ফিরে যেতে বলা হচ্ছে না, কিন্তু বলা হচ্ছে আপনার প্রফিটে একটা মুনাফা টানতে আর রাষ্ট্রের কাছে আবেদন এবং রাষ্ট্রের কাছে একইভাবে সক্রিয় ভূমিকা যেন রাষ্ট্র রাখে, সেটার জন্য আমার অবস্থান থেকে তো আমি অবশ্যই চেষ্টা করব। সেটা হচ্ছে যে আদি যে প্র্যাকটিসগুলো ছিল তারও কিন্তু একটা নলেজ ভ্যালু ছিল, তাই না? সেই নলেজ ভ্যালুটাকে তো আপনি মডার্নাইজেশনের নামে সম্পূর্ণ ফেলে দিতে পারেন না, খনার বচনকে তো এখনো আপনি সম্পূর্ণ ফেলে দিতে পারেন না। কাজে আমাদের কৃষি ব্যবস্থায় সেটার জন্য আমরা দেখতে পাই প্রতিফলন, সেটার জন্য কৃষি উপদেষ্টা যিনি আছেন তিনি নিজেও আমার সাথে কথা বলেছেন যে কি করে ঢাকা শহরের বা অন্যান্য জায়গার পচনশীল বর্জ্যগুলোকে দিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে জৈব সার উৎপাদন করা যায় এবং সেটা বিতরণ করা যায়, সে বিষয়ে তিনি দেখবেন। এবং টিএসপি সারের ব্যবহারের নিয়ন্ত্রণ কেমন করে আনা যায় সেটা ব্যাপারে অলরেডি কাজ শুরু হয়েছে। এখানে কৃষকের দাম পাওয়াটা খুব জরুরি। একটা প্রশ্ন একটু আপনাদেরকে করি, দেখেন, বলেন তো Bangladesh এ কোন পেশাজীবীরা আজ পর্যন্ত ধর্মঘট করে নাই? সে কখনো বলে নাই যে আমি উৎপাদন করব না। এটা হচ্ছে কৃষকেরা। আপনি এমনকি রিক্সা চালকেরাও বলে আমরা ধর্মঘট করলাম, কিন্তু কখনো কৃষকেরা বলেনি যে আমি উৎপাদন থামিয়ে দিব। কিন্তু সেই কৃষক সুরক্ষায় আমাদের স্পষ্ট যেন নীতিমালা হয়, সেটার জন্য আমার জানা মতে কৃষি মন্ত্রণালয় কাজ শুরু করে দিয়েছে। এবং তাদের একটা উদ্যোগ সম্প্রতি হয়েছে, সেটা হচ্ছে যে ছোট ছোট কোল্ড স্টোরেজ করা। অনেক বড় করতে গেলে অনেক টাকার দরকার হয়, তো ছোট ছোট কোল্ড স্টোরেজ করা তারা 100টারও বেশি হাতে নিয়েছে। এবং এটা আমি জানি যে তারা হাজারের বেশি আমরা যে সময় দিয়েছি সে সময়ের মধ্যে করে ফেলার চেষ্টা করব, যাতে কৃষককে তার পণ্য পচে যাবে এই জন্য ফেলে দিতে না হয়, সেজন্য বিনা পয়সায় সরকারি এই সার্ভিসটা এভেইল করতে পারে। অনেক বড় বড় প্রকল্প আমরা করি, কিন্তু কৃষি মন্ত্রণালয় মনে করেছে যে ছোট ছোট কিছু কোল্ড স্টোরেজ যদি করি, যেগুলো উপজেলা পর্যায়ে থাকবে, যেখানে বেশি সবজি উৎপাদন হয়, এই কাজটাও কিন্তু শুরু হয়েছে এবং আমরা কৃষকদের ব্যাপক সাড়া পাচ্ছি।
কৃষি আইন সুরক্ষায় যেমন, কৃষি জমি সুরক্ষায় যেমন আইন হচ্ছে, সেখানে কৃষকদের সুরক্ষার কথাটাও থাকবে। একটা শুভঙ্করের ফাঁকি আমরা প্রায়ই বলি, এক ফসলি জমি, আসলে জমির রেকর্ডে এক ফসলি বলে কিছু থাকে না, এবং সরকার প্রচুর জমি অধিগ্রহণ করে যেগুলো কোনো কাজে লাগে না। সেটা নিয়েও আমাদের কথা হয়েছে যে সেগুলো ফেরত এনে কেমন করে কৃষিকাজে লাগানো সম্ভব, এটাই কৃষি জমি সুরক্ষা আইনের মধ্যেই থাকবে। আরেকটা হচ্ছে যে এক ফসলি জমি এখন সরকার যদি মনে করে এই উন্নয়ন প্রকল্প করব, তখন ডিসিকে বলা হয় যে তুমি এই জমি অ্যাকোয়ার করে দাও, ডিসি তখন ওই জমি এক ফসলি হিসেবে সার্টিফাই করে। কিন্তু আমরা যারা Bangladesh এ থাকি এবং Bangladesh এই বড়, Bangladesh এ এই মুহূর্তে আসলে এক ফসলি জমি খুবই কম, বেশিরভাগ জমি দুই ফসলি বা তিন ফসলি হয়ে গেছে। এখন শহরে ছাদ বাগানও কিন্তু এনকারেজ করা উচিত নিরাপদ খাদ্যের স্বার্থে। শহরে ছাদ বাগানের একটা বড় চ্যালেঞ্জ কি জানেন? পরাগায়ন হয় না। কেন পরাগায়ন হয় না বলেন? কারণ শহরে মৌমাছি আমরা পাই না। আর পরাগায়ন না হলে আপনি যদি একটা কাঁচামরিচ লাগান আপনার টবে, কাঁচামরিচের পাতাগুলো কুকড়ে যায়। ওই পার্টিকুলার ডিজিজটাকে যেটা প্রিভেন্ট করতে পারতো সেই জিনিসটা এখন আর আমরা প্রকৃতিতে পাই না, ফলে আমাদেরকে বাধ্য হয়েই তখন পেস্টিসাইডে যেতে হয়। তো আমরা কৃষির কথা যখন বলি, কৃষি জমিকে বাদ দিয়ে, কৃষকের স্বার্থকে বাদ দিয়ে আমরা আসলে কৃষির কথা বলতে পারবো না। আমরা যখন কৃষির কথা বলি, আমরা কেবল জমির কথা বলি না বা কৃষি উপকরণের কথা বলি না, আমরা প্রথাগত জ্ঞানকেও কাজে লাগানোর কথা বলি। আজকাল মডার্ন এগ্রিকালচারের নামে অনেক কিছু এই দেশে নিয়ে আসার চেষ্টা করা হয়, যেটা অন্যান্য দেশে পরীক্ষামূলক পর্যায়ে আছে বা পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেও তারা অনুমতি দেয়নি। অন্যান্য দেশের সরকার অনুমতি দিতে চাইলেও হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট দেয়নি। আমাদেরকে কিন্তু আমাদের কৃষিকে বাঁচাতে, আমাদের যে নিজস্ব বীজ আছে এগুলোকে বাঁচাতে আমাদের ওই ব্যাপারে সতর্ক থাকতে হবে যে আরও বেশি মুনাফা, আরও বেশি উৎপাদনের লোভে যেন আমরা অপরীক্ষিত এবং সম্পূর্ণ নিরাপদ হিসাবে সার্টিফিকেশন পাইনি এমন কিছু Bangladesh এর ভূখণ্ডে প্রবেশ করতে না দেই।